অধ্যাপক কুতুবউদ্দিন। উপস্থিত বিশেষ অতিথি হিসাবে আছেন ডুলাহাজারা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, প্রখর ছাত্র নেতা, রাজপথের লড়াকু সৈনিক, বর্তমান ডুলাহাজারা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাস্টার মোস্তফিজুর রহমান সহ মঞ্চে বসা সকল স্তরের ইউনিয়ন অঙ্গ সংগঠনের আহ্বায়ক বৃন্দ, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, ওয়ার্ড থেকে আগত সর্বস্তরের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চে বসা সর্বস্তরের আমার মুরব্বী এবং ভাইয়েরা, বিএনপি পরিবারের সকল সদস্যরা, বক্তব্যের শুরুতে জানাই ডুলাহাজারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল পক্ষ থেকে পাঁচই আগস্টের লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ স্বৈরাচার সরকার এই দেশের গণমানুষকে হত্যা করে, এই বাংলাদেশের মাটিকে রক্তরঞ্জিত করে, এই দেশকে একচল্লিশ সাল টিকিয়ে রাখার জন্য পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগকে লেলিয়ে দিয়ে আমার সাধারণ শিক্ষার্থী ভাইয়ের বুকের তাজা রক্ত নিয়ে রাজনীতির মাঠ তৈরি করার জন্য ইন্ডিয়া থেকে র এনে ষড়যন্ত্র করে আমাদের ভাইকে হত্যা করেছে। সেই হত্যার মধ্য দিয়ে আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ এই দেশ নতুন করে স্বাধীন করেছে। প্রিয় উপস্থিতি, এই দেশে সাড়ে সতেরোটা বছর বিএনপিকে রাস্তায় নামতে দেয় নাই, খোলা মাঠে মিটিং মিছিল করতে দেয় নাই। এই দেশে যারা আওয়ামী লীগ করেছে, আপনাদেরকে আমি বলতেছি, এই রংমহলের শান্তির সমাবেশ কেন করেছি? আমার উপর, সাহেবের উপরে নির্যাতনের জন্য করেছি। আমি রংমহলবাসীকে একটাই বিচার দিয়ে যাব, আমি এই দেশের সন্তান, আমি রংমহলের সন্তান। আমি যদি সে আমার বাড়ির পাশে যদি সে দাঁড়াইতে না পারি, আমাকে ঘর থেকে বাহির হইতে দেয় নাই। আমি এখানে দাঁড়িয়েছি, আমাকে তারা ভয় ভিত্তি দিয়ে আমাকে বের করে দিয়েছে, ঘরের ভিতরে প্রবেশ করাইছে। কয় আর না হয় এখন পুলিশকে দিয়া দেবো, আমার সাথে আমার একজন মেহমান, আমি আপনাদেরকে বিচার দিয়ে দেব, আপনারাই বিচার করবেন এই রংমহলে কারা বিএনপি করে, কারা আওয়ামী লীগ করে। আমি নুরুল আমিন জানি। এই রংমহলে আমি সর্বপ্রথম যুব দল দিয়ে বিএনপি কমিটি করেছি, আর কোন অঙ্গ সংগঠন ছিল না। প্রিয় উপস্থিতি, এই দেশের মাটিকে রক্ত রঞ্জিত করে এই যে শাপলা চত্বরে যে আলেমদের হত্যা করেছে, বাংলাদেশের ইসলামী স্কলারদের জিয়লে বন্দী করে রেখেছে, বিভিন্নভাবে তাদেরকে ফাঁসি দিয়েছে। এই যে সেনাবাহিনী সাতান্ন জন সেনাবাহিনীর প্রধানকে হত্যা করেছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, আমাদের আগামীর প্রজন্ম যারা এই দেশে নেতৃত্ব দিবে, তাদেরকে হত্যা করে রক্ত রঞ্জিত করেছে। প্রিয় ভাইরা, আমি আর একটা কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব। আপনারা তো জানেন, যখন আমার নেত্রী ক্ষমতায় এসেছিলেন তখন বলেছিলেন, এই দেশ ছাড়ি তুমি চলে যাও। আমার নেত্রী বলেছিল, আমি যাব না, এই দেশে আমার আঠারো কোটি সন্তান আছে, তাদেরকে চাই আমি যাব না। এই দেশে জন্মগ্রহণ করেছি, আমি এই দেশেই মরব। আওয়ামী লীগ ভাইদের আমি প্রশ্ন করতে চাই, আপনারা কেন কার পিছনে রাজনীতি করেছেন? আপনাদের নেত্রী আপনাদের কথা চিন্তা না করে, এমপি মন্ত্রীদের কথা চিন্তা না করে কেন পালিয়ে গেল, সেটা আপনারা বিভাগ দিয়ে চিন্তা করে দেখুন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, এই যে গত কিছুদিন আগে যার কথায় বাংলাদেশ চলত, আইন মন্ত্রী আনিসুর রহমান এবং ধর্মমন্ত্রী সালমান শাহ, যেই মন্ত্রী বাংলাদেশকে পনেরোটা বছর চালাইতে পারবে, সেই মন্ত্রী মাছ মারার জন্য চিরা কাপড় নিয়ে এই ফিশিং বোট দিয়ে মাছ মারতে যাই যাইছিল। আপনারা দেখেছেন, লজ্জা করে না?
আর যারা পুলিশ পাহারায় পুলিশ এসকর্ট দিয়ে যাদেরকে ভিআইপি এসকর্ট দিয়ে নিয়ে গেছে, আজকে আপনারা কেন মাছ মারতে গেছেন? আমি প্রশ্ন রাখতে চাই। আমি বক্তব্য বাড়াইব না, আমাদের নেতৃবৃন্দ অনেক আছে, আমার অনেক কথা বলার ইচ্ছা ছিল, এখানে নেতৃবৃন্দ বেশি হয়ে গেছে, তাই আমি আমার বক্তব্য ইতি টানলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের চকরিয়ার গর্বের দল সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।